আজ দ্বিতীয় দিনের মতো BUET শিক্ষার্থীরা Shahbag মোড় অবরোধ করেছে। বেলা 11টার দিকে তারা এই অবরোধ কর্মসূচি শুরু করে। এখন শাহবাগের আশেপাশে সবগুলো সড়কই যান চলাচল বন্ধ রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বুয়েটের শিক্ষার্থী যারা আছেন এবং বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রয়েছেন, এখানে জমায়েত হয়েছেন এবং পুরো Shahbag মোড়টি এখন বন্ধ রয়েছে। মূলত গতকাল তাদের একটি ঘোষিত কর্মসূচি ছিল। গতকাল তারা রাত 8টার দিকে যে প্রেস কনফারেন্স করেছিল সেখানে তারা জানিয়েছে যে আজ ঢাকায় লং মার্চ করবে তারা।
যাদের খাবার পানি অথবা অসুস্থ থাকে তাহলে আমাদের কমিউনিটি টিমের সাথে আপনারা যোগাযোগ করবেন।
লং মার্চ টু ঢাকা যে কর্মসূচি দিয়েছিল গতকাল ইঞ্জিনিয়ার্স অফ ব্লক নামের blocked নামের যে কর্মসূচি, সেখান থেকেই তারা এই কর্মসূচির ঘোষণা দেয় এবং আজ তারা যে 3 দফা দাবিতে এই আন্দোলন করছেন সেটির সমাধান না হওয়া পর্যন্ত তারা এই অবরোধ চালিয়ে যাবেন, এমন ঘোষণাও কিছুক্ষণ আগে তারা দিয়েছেন।
এই আবার শুরু হবে আমাদের স্লোগান। সবাই কি ঘুমাই গেছি? এই 24-এর আন্দোলন কেন হয়েছিল? কোটার জন্য হয়েছিল কেন? 24-এর যেই স্লোগান আমাদের রাজনীতি সুবিন্ন ঘটাইছে, সেই স্লোগান আবার সমস্বরে 25-এ এসে শাহবাগের প্রান্তে আমরা গলার সর্বোচ্চ স্লোগান দিব, এই কোটার না মেধা,
তারা মূলত যে 3টি দাবিতে অবরোধ করেছে, আন্দোলনে আছেন, সেই 3টি দাবির মধ্যে সব বড় যে দাবিটি তাদেরকে সেটি তারা বলছেন যে শিক্ষার্থীদের যে দাবির ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে পদোন্নতি দিয়ে নবম
কোটার না মেধা, কোটার না মেধা,
গ্রেডে উন্নতি করা যাবে না। এছাড়া দশম গ্রেডের চাকরির ক্ষেত্রে ঢোকার ক্ষেত্রেও স্নাতক প্রকৌশলীদের সুযোগ দিতে হবে।
কোটার না মেধা।
এই বিষয়গুলো আসলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে শুরু করে সরকারের যে মহলগুলো রয়েছে, অর্থাৎ যারা এই বিষয়টি দেখবেন তাদের সাথে এক ধরনের এরা শিক্ষার্থীরা এখন যারা আন্দোলন করছেন তারা বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছেন এমনটি তারা বলছেন, কিন্তু সেখানে কোনো ধরনের সুরাহা না হওয়ার কারণেই তারা আসলে গতকাল বিকেলে Shahbag মোড় অবরোধ করেছিলেন এবং এখনও আমরা দেখতে পাচ্ছি যে আজ দ্বিতীয় দিনের কর্মসূচি হিসেবে তারা লং মার্চ টু ঢাকা যে কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচির আওতায় আসলে তারা আজ Shahbag মোড় blocked করেছেন এবং যতটুকু আমরা খবর পাচ্ছি এখন পর্যন্ত তারা যমুনার দিকে মুভ করতে পারেন, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তারা মুভ করতে যেতে পারেন, কিন্তু সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক ধরনের কড়াকড়ি উপস্থিতি আমরা দেখেছি এবং Shahbag মোড়েও আমরা দেখেছি যে যারা আন্দোলনকারীদের ঠেকাতে এখানে তারা অবস্থান নিয়েছেন। পুলিশের যে উপস্থিতির কথা বলছিলাম যে যমুনার সামনে আমরা বিজিবির দুটো গাড়ি দেখেছি এবং সেখানে বিজিবি সদস্যরা রয়েছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি অর্থাৎ যমুনার সামনে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সে কারণে তাদের এই প্রস্তুতি রয়েছে। এর বাইরেও আমরা যতটুকু এখন পর্যন্ত আন্দোলনকারীদের কাছ থেকে শুনতে পাচ্ছি যে তারা হয়তো সচিবালয়ের দিকেও যেতে পারেন। এখন আসলে সময় গড়ানোর পরেই বোঝা যাবে যে তারা আসলে Shahbag মোড় blocked ধরে রাখবেন নাকি অন্য কোনো দিকে যাবেন, সেজন্য আর একটু অপেক্ষা করতে হবে। আমরা এই খবরের সাথে যুক্ত আছি এবং চ্যানেল ওয়ানের দর্শকদের জন্য সেই খবর নিয়মিত আপডেট হিসেবেই জানাবো। এবং এখন পর্যন্ত আশেপাশে যে সড়কগুলো রয়েছে Shahbag মোড়ের সবগুলো সড়কই বন্ধ রয়েছে। পুলিশ একটি কড়াকড়ি অবস্থানের মধ্যে আছে এবং বিজিবির যারা সদস্য রয়েছেন তাদেরকেও আমরা সতর্ক অবস্থানে দেখতে পাচ্ছি। সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত যে পরিস্থিতি রয়েছে তাতে দুই পক্ষই একটি অনড় অবস্থানের মধ্যে আছেন। সময় বাড়ার সাথে সাথে হয়তো এটি বোঝা যাবে যে আসলে তারা যমুনা অথবা সচিবালয় কোনো দিকে যাবেন কিনা, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থানটি কী হবে সেটিও আসলে সময়ের সাথে সাথেই পরিষ্কার হয়ে যাবে।